আসো এবং তোমরা কমেন্ট করো।
দুটো গেট দিলে ঘরের মধ্যে ঝাল পড়ে থাকবে, লোকেও হাত দিতে পারবে।
আর নতুন বছরে সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
ভিডিও ক্যামেরাম্যান চলে আসবে।
তো তোমরা আমার লাইফে এসে কানেক্ট করো। আর নতুন বছরে সবাইকে আমার দর্শককে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
আর না দিলে একটা গেট থাকলে সামনে একটা গেট থাকবে।
তো অনেকদিন থেকে ভাবছি লাইভে আসবো, তা আসতে পারি না, সময় হচ্ছে না। আজকের কিছুটা সময় হয়েছে তাই লাইভে এসেছি।
এটা 10 ইঞ্চি এটা
আর তোমরা আসো, তোমাদের মতামত অবশ্যই আমাকে জানাও।
দুটোই কত কি লাগবে
তিন গাড়ি
নিচ থেকে ওই ছাদের নিচ পর্যন্ত
সবগুলো করবো,
হয়ে যাবে। তিন গাড়ি ওই একদম ছাদের এই ছাদতলা ধরো নিচের লেভেল পর্যন্ত, তাই তো 10।
আমি লাইভে এসেছি শুধু তোমাদের জন্য। অনেকদিন থেকে ভাবছি লাইভে আসবো, আসতে পারছি না, সময় হচ্ছে না। তা আজকের সময় হয়েছে, এই জন্য লাইভে এসেছি। তোমরা আমার এই লাইভের সাথে এসে কমেন্ট করো এবং তোমাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।
গাড়ি একটা অনেক রকম আছে গাড়ি।
এক গাড়ি মানে বাবু 8,500 টাকা, 63,000 টাকা, 65, আমি বলে 63।
আমি এখনই তোমাদের লাইভ উত্তরে দিয়ে দেবো। আর এই লাইভটা যারা যারা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখন দেখতে পাচ্ছ না বা কাজের মধ্যে ব্যস্ত, অনেকের আবার টাইমও থাকে না, ঠিক আছে? আমি যখন লাইভে আসি অনেকের আবার টাইম থাকে না। অবশ্যই তোমরা এই লাইভটা পরে দেখবে, ঠিক আছে?
এই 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 ঝামেলাটা মিট আবার আবার করবো।
আমি
আর ফের আমি লাইভে আসবো, তোমাদেরকে জানিয়ে দিয়ে আসবো। এটা এখন আমি হুট করে লাইভে চলে এসেছি, অনেকদিন থেকে লাইভ করতে পারছি না, তাই জন্য হুট করে চলে এলাম তোমাদেরকে না জানিয়ে।
7,300 তিন রকম বাজেট আছে।
আমি জানি তোমরা এই লাইভটা হয়তো অবশ্যই পরে দেখবে, ঠিক আছে?
মাঝারি গাড়িটা খুব বড় না আর খুব ছোট না, মাঝারি গানা কাজে সব
আর লাইভে আমি একমাত্র আসতে চাই না, কারণ আমার লাইভে এলে একটু ভয় ভয় লাগে, এই জন্য আমি লাইভে আসতে পারি না ঠিক মতো। তা আজকের সময় পেয়েছি তাই লাইভে এসেছি।
দেখো আগে থেকে তোমার একটা গাড়ি 64, একটা গাড়ি 67,000, একটা গাড়ি মনে হচ্ছে 62,000।
আর তোমাদের কি মতামত তোমরা বলো,
8.5 বলে যেটা।
তোমরা লাইভে এসে কানেক্ট করো।
অত
হ্যাঁ, দাদা, আমার দাদাও নেবে, ও নেবে, আমিও নেবো।
আর
ওরকম
এখানটা নেটওয়ার্কটা একটু প্রবলেম হচ্ছে।
ঘাস পাবে না।
খাবার তো নিয়ে নেবো তো। সব এক জায়গায় ফেলে এক জায়গায় কাজ
আর খুবই ঠান্ডাও লাগছে
তোমার শুধু আলাদা
হ্যাঁ,
আজকে, যেন আমার
হয়ে যাবে।
বালি একদম মিশন দেয় মাল তুমি কি ভালো ওর মাল ও আমার
খুব ঠান্ডা লাগছে বলে এই জ্যাকেটটা পরে নিয়েছি। আর আমি সত্যি কথা বলতে তোমাদের না জানিয়ে আমি লাইভে এসেছি।
যারা ওই কাটায় ওরা আলাদা করছে। এই গাড়ি নিলে কি হবে বলতো?
আমিও জানি তোমরা হয়তো কেউ অনেকে কেউ জানো না, আমি হুট করে লাইভে এসেছি।
গাড়ি নিলে হাত মাল এক্সট্রা লাগে,
তোমাদের কাছে নোটিফিকেশন হয়তো যেতে পারে, আমার এই লাইভটা
অবস্থায় 100 হয়।
আগে হচ্ছিল আমরা ছেড়ে দিয়েছি, সর্ষে 4-5 বস্তা বেশি নিয়ে আসতো।
শেষ হলে হয়তো তোমাদের কাছে নোটিফিকেশন যাবে যে আমি লাইভে এসেছিলাম। তাই আমি সময় ঠিকঠাক পাচ্ছি না, এই জন্য লাইভ করতে পারছি না।
5-6 বস্তা
বাচ্চা বাটি 3 ফুট,
তো যখন লাইভ করবো আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে করব, ঠিক আছে?
ওই পর্যন্ত 3 ফুট লাগবে, তাই তো?
আর এখন আমি অনেকদিন থেকে লাইভ করছি না, তো এই জন্য হুট করে লাইভে এসেছি। জানি আমার লাইভটা অন আছে না ডিসকানেক্ট করে দিয়েছে, তাই দেখতে এলাম নতুন
বাটি 3 ফুট, পাথর পাথর তো না 3 ফুট লাগবে।
একটা গাড়ি হয়
বছরে, ঠিক আছে? আর আমার তরফ থেকে তোমাদের অবশ্যই জানাই নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
হয়ে যাবে না বেশি লাগবে।
সবাই ভালো করে এই বছরটাকে এনজয় করো এবং ভালোভাবে দিন কাটাও, ঠিক আছে? তোমরা কে কোথা থেকে অবশ্যই আমার এই লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবেন।
5 বস্তা
তোমরা কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে।
কত বস্তা 10 ফুট হয়েছে।
যাবে হচ্ছে 2 বস্তা,
আর যারা যারা এই লাইভটা দেখতে পাচ্ছ না, ঠিক আছে, হয়তো এই লাইভটা শেষ হওয়ার পরে তোমাদের কাছে নোটিফিকেশন যাবে,
2 বস্তা যাবে।
চেক করবে না।
তারপরে হয়তো তোমরা লাইভটা দেখবে, ঠিক আছে?
আর ভেতরে রাখা না
কারণ আমি হুট করে লাইভে এসেছি তো এই জন্য তোমাদের কাছে নোটিফিকেশন যাবে না এখন।
ঘরের ভেতরে বাইরে জানলা সামছে,
এই লাইভটা শেষ হলে হয়তো যাবে, ঠিক আছে?
আর বাইরে একটা সামচেস করে দেবে, যেখানে সিঁড়ি ঘর ঠাকুর রাখার জন্য।
আর তোমরা অবশ্যই কমেন্ট করো কে কে দেখছো লাইভটা, অবশ্যই কমেন্ট করো।
ঘরের ভিতরে সামনে পারবে না।
ঘরের ভেতর তো এমনি বড় সামচেস করতে হবে, সেটা অনেক জিনিসপত্র রাখার জন্য।
সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
বাইরে যেন একটা ছোট করে দেবে,
নতুন বছরটা তোমাদের ভালোভাবে কাটুক, তোমরা অনেক সুখে থাকো, ভালো থাকো যেখানে থাকো।
ঠাকুরা করবি না, না ঠাকুর
আচ্ছা, ওটা স্বাভাবিক চিন্তা পরে, ও সব এমনি হাত দিলে হয়ে যাবে।
আর কে কি কাজ করো অবশ্যই কমেন্ট করে জানাও।
আরে বাইরে সামনে
পড়াশুনো করো না কোনো কাজ করো বা কোনো চাকরি করো, অবশ্যই কমেন্ট করে
ঘরের সামনে বাইরে নেই,
বাইরে কি ও প্রচুর বড় সামচেট করে পড়ে যাবে বাইরে।
তোমরা জানাবে। আর তোমরা আমার ভিডিওগুলো দেখো কি দেখো না অবশ্যই আমাকে বলবে, ঠিক আছে?
বাইরে পুরো বাউন্ডারি বড় করে দেবো, পুরো ফুল সামনে করে বলবো নাকি না শুধু সামনেটা শুধু সামনে করবো?
বারান্দা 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 সামনে বাইরে করতে হবে।
তোমরা লাইভে অনেকে দেখছো এই লাইভটা, অবশ্যই তোমাদেরকে
সামনে
বাউন্ডারি যখন করবে বাইরে বাইরে বাইরে
বলবো এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও আর একটা করে লাইক করো,
বারান্দা বাইরে হবে, বাইরে যেটা হবে পিছনে হবে,
যাতে এই লাইভটা আরও অনেক লোক দেখতে পারে।
জানলা কটা, হ্যাঁ
পিছনে হবে। আর দরজা বারান্দা যদি এক সাইডে তোমার সিঁড়ি হচ্ছে, ও সাইডে আর কিছু হবে না, এইদিকে যাবে তোমার সিঁড়ি থেকে এইদিকে একটা যেরকম নিচে ঘরে করে দিবি। আর মাঝখানে তুমি দুটো সেট করে দিচ্ছ ঘরে একটা ঘরে, নিচে ঘরে জল খাবে।
তোমরা আসো, লাইভে আসো, কমেন্ট করো। তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি
মানে ওর যে দোকানে
ঘরে করলে মানে আর হাত পাতলে
সমাধান করার চেষ্টা করবো। এই জন্য আমি লাইভে আসি।
মানে ঘরেতে মধ্যে
মানে বাদি হবে, ইয়েও
তোমরা আসো লাইভে,
ইয়ে তো না সামনে ফেলায়নি, এ
হবে।
শুধু তোমাদের জন্য আমি লাইভে এসেছি, হুট করে লাইভে এসেছি, ঠিক আছে?
ঘরের লোক ব্যবহার করতে পারে, ও ঘরের লোকও ব্যবহার করতে
খরচা লাগে।
ওই 1.5 ফুট দিকে না
আমি জানি না আমার ভিডিওগুলো তোমাদের কিছু শেখাতে পারছি কি পারছি
তো অত বড় সামনে করে কি করবে বাড়ি
বাড়ি তো জল পরের দিন তো চলে যাওয়ার জন্য তো
না।
বাইরে ওটা
করতেই হবে। আমার ওই ঘরে ফেলা দিন বাইরে।
রড কি কি রড লাগে?
আর ওই চাবি তোমার হচ্ছে 12 12
জিনিসপত্র রাখা যাবে ওখানে।
আজকের জানি না এত ঠান্ডা লাগছে কি কারণে জানি না,
লাগবে 6 লাগবে।
12 রড
খুবই ঠান্ডা লাগছে জানো আমার।
ওটা গিয়ে মাপ করলি তবে হিসাব করলি তবে পাবো।
এই জন্য জ্যাকেট পরে পুরো তোমাদের সাথে আড্ডা দেবো বলে লাইভ এসেছি।
কি কি রড লাগবে?
12 6 আর হচ্ছে গিয়ে 3 টানা 8।
তোমরা আসো, আমার লাইভ আসো এবং কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, অবশ্যই কমেন্ট করো, তাহলে ভালো লাগবে।
লাগলে শুধু 12 লাগবে, লিমটনে 6 আর 8, চাবি হচ্ছে 6 লাগবে, রিং করার জন্য।
তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করলে খুব ভালো লাগবে, সত্যি কথা বলছি।
আর
তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করতে তো কোনো টাকা লাগে না। তোমরা লাইভটা অবশ্যই দেখছো যখন, তোমাদের কমেন্ট করতেও কোনো সমস্যা নেই।
এই লাগবে, তাই তো?
তাহলে আমি জানবো যে আমার অডিয়েন্স কোথা থেকে লাইভগুলো দেখছে।
বাইরে রিং 3 ফুট বালি, 3 ফুট পাথর। আর এবার রড দাম 12 সিমেন্ট।
আমি দেখতে চাই আমার অডিয়েন্স কতগুলো আমার চ্যানেলে লাইভ দেখছে, ঠিক আছে?
বালি বালি আছে।
আমার চ্যানেলে বলা ভুল হবে, আমার লাইভটা কত অডিয়েন্স দেখছে সেইটা আমি দেখতে চাই। তোমরা কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো।
ওদের জন্য হচ্ছে গিয়ে 15 বস্তা করে সিমেন্ট দেবে। এবার আমরা একটু কড়াভাবে দিলেই একটু বাড়ি কাজ করে এলাম, কালকে কোনো শেষ হয়ে গেল, মানে 18 বস্তা 17 বস্তা সিমেন্ট
লাইভটা যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করো।
ব্যবসা করি কড়া ভাবে আমি তোমার 15 টাকা
আর তোমাদের কোন রিলেটেড ইউটিউব চ্যানেল আছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? এখন জানি প্রত্যেকের একটা না একটা করে ইউটিউব চ্যানেল থাকে, তোমাদের কোন কোন ইউটিউব চ্যানেল আছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
সব সিমেন্ট ফিমেন্ট একবার তুলবে
আমি এই লাইভের সাথে তোমাদের নামগুলো তুলে ধরতে পারি, ঠিক
হিসেবটা কত আছে সেটা
সিমেন্ট কত বস্তা আছে?
আছে?
সিমেন্ট এখন এসে যেহেতু একটা হচ্ছে 70 টাকা।
370।
প্রত্যেকেই একটা না একটা করে ইউটিউব চ্যানেল প্রত্যেকের আছে অবশ্যই। অবশ্যই তোমাদের ইউটিউব চ্যানেল থাকলে অবশ্যই কমেন্ট করো যে দাদা তো আমার ইউটিউব চ্যানেল আছে, তোমাদের ইউটিউব চ্যানেলের নাম আমাকে বলো। অবশ্যই আমার এই লাইভে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আলোচনা করব।
335 3000 লাগবে।
তোমরা আমার লাইভে যারা যারা এসছো অনেকে অনেক ধন্যবাদ জানাই সবাইকে।
এই তো 9 একটা 9,000, 9,000 হচ্ছে
9,000
তোমরা আমার লাইভ আসার জন্য অনেক ধন্যবাদ।
বালি পাথর
9,000 টাকা ধরে রাখি।
কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। অনেক কষ্ট করে লাইভ এসছি,
ফুট বালি
হ্যাঁ,
1.5 ফুটে 4.5 নটা না, বালি পাথর হচ্ছে 8,200।
তবু একটা বেশি রাখলে ভালো।
হ্যাঁ হ্যাঁ
রড কতটা লাগবে এবার না মাপ করা পর্যন্ত এটা বলা যাবে। এবার 28 ফুটের ভেতরে এইটা চারটে করে পাঁচটা করে রড যাবে, 12 রড কত কত লাগবে একটু দোকানদারের কাছে কম্পিউটার মারলি বা ইয়ে মারলি ফোন মেরে কটা লাইন তোমার যাবে তাই দিন কি করে বুঝতে পারছো?
তোমরা আসো, লাইভে আসো, কানেক্ট করো।
এটা হ্যাঁ এটা পুরোটা আসবে তো,
হ্যাঁ, চারদিকে যাচ্ছে, মাঝে যে জয়েন যাবে।
এটা না এটা এটা আর এটা এটাও তো যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর ওইখান থেকে বারান্দা থেকে ওটা যাবে। হ্যাঁ
এই তো 12 দোকানে 24
তোমরা লাইভে আসো,
ঘর পর্যন্ত হবে, যত ঘরের মাপ তত পর্যন্ত হবে।
হ্যাঁ হ্যাঁ,
বলো আমার এই পেছনে ব্যাকগ্রাউন্ডটা তোমাদের কেমন লাগছে?
12 দোকানে 24, 24,
পেছনে এত সুন্দর গাছপালা,
এটা 24, এটা 24, 48,
কত সুন্দর দেখো পেছনে গাছপালাগুলো।
এটা 24, 3 24 72, 72, 10 আর 17 দোকানে 34, 72, 9, 3, 10, 106,
এই ব্যাকগ্রাউন্ডটা তোমাদের অবশ্যই ভালো লাগছে।
106 ফুট, এটা চারটে ভাগ করা।
পেছনের ব্যাকগ্রাউন্ডগুলো দেখো হেভি লাগছে।
এটা চারটে ভাগ হবে।
ওইটাই যে চারটে ভাগ হবে না, ওরকম চার ভাগ লাগবে। যদি এক ভাগ লাগবে তুমি একটা করে হিসাব করলে তো, ওইটা চার ভাগ লাগবে।
হ্যাঁ
106 ফুট, 106 ফুট মানে 400, 400,
হ্যাঁ 124,
তো আসো, তোমরা লাইভে আসো, ঝটপট করে লাইভে আসো।
424,
424।
450 ধরে রাখো না তুমি। 450 ফুট এবার 40, মানে টাকা রড নিলে 40 ফুট করে মাপে থাকবে।
তো লাইভে আসছো না।
একটা করে রড 40 ফুট, কত লাগবে হিসাব, কত করে পিস দামটা জানবে। টাকা রড 40 ফুট থাকবে, না হলে 39 ফুট আর 39 ফুট 5 ইঞ্চি 5 ইঞ্চি করে থাকবে।
আমি এই দেখো, আমার এই ফোনেও নেট খুলে রেখেছি,
এমনি রড নিলে অন্য কোম্পানির রড টাটা নিলে হচ্ছে 40 ফুট পাকা 40।
দেখো এই ফোনেও নেট খুলে আমি রেখে দিয়েছি, দেখো এই ফোনেও নেট খোলা আছে। এই ফোনে যে লাইভটা দেখবো তাও দেখতে পাচ্ছি না, কারণ এটা তোমাদের বলতে পারবো না, ঠিক আছে?
কি বললাম বুঝতে পারছো? ওটা তুমি যে ভাগ করলি ইয়ে করলি পাবে তো, কপি লাগবে তো 40 ফুট করে লম্বা
এই ফোনের এখনও আমি লাইভ আছি,
হ্যাঁ ওরা ভাগ করলে
কপি লাগবে।
শুধু তোমাদের জন্য কষ্ট করে লাইভ এসেছি।
40 ফুট লম্বা,
আর এই ফোনের লাইভটা আমি চালাতে পারছি না, তোমরা জানো অবশ্যই এখন যা ইউটিউব নিয়ম করেছে, এসব বলতে গেলে ইউটিউব
হ্যাঁ লম্বা। তা 400 450 ফুট কত হচ্ছে? 400 হতে যাবে
11
কমিউনিটি গাইডলাইন বা অন্য কোনো স্ট্রাইক দিয়ে চ্যানেলটি উড়িয়ে দিতে পারবে, ঠিক আছে?
12, 12 লাখ
এই জন্য তোমাদেরকে বলতে চাই না যে এই ফোনে কেন ভিডিওটি ছাড়তে পারছি না, ঠিক আছে?
9টা লাগবে।
40 ফুট
তো আমি লাইভে আছি এখন, এই ফোন থেকে দেখছি যে আমি লাইভটা আছি, ঠিকই আছে না ভুল আছে, এই জন্য দেখছি। দেখুন পুরো লাইভ চিহ্ন আছে, দেখুন ভালোভাবে দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ? তো এই ফোনে ইন্টারনেটটা আমি বন্ধ করে দিই, ঠিক আছে?
40 ফুট তো ওটা কি
টাকা মানে 12 রড হচ্ছে 40 ফুট, এই 6 রড 40 ফুট, ও সব রড 40 ফুট করে।
কে কোথা থেকে লাইভগুলো দেখছো অবশ্যই আমি কারো কে কিছু বুঝতে পারছি না, কে কোথা থেকে লাইভগুলো দেখছো।
এবার এইসব কোম্পানিগুলো নিলে কি হবে, ওই 6 ইঞ্চি 1 ফুট করে কম থাকবে, বুঝতে পারছো?
আমি তোমাদের জন্য লাইভে এলাম, তোমরা কেউ লাইভে
আর কাটা রডটা পুরো,
ওটা যেরকম সলিড রড না সেরকম সলিড দিবি।
আসছো কিন্তু কেউ কমেন্ট করছো না, কে কোথা থেকে লাইভগুলো দেখছো, তো কিছু বুঝতেও পারছি না।
আর কাটা রডটা পুরো পাকা 40 ফুট।
তোমরা অবশ্যই এই লাইভে কানেক্ট করো।
1,50,000।
ওই হিসাবে
এই কটা
তোমরা আমার সাথে কানেক্ট করো এই লাইভে।
এইটা বালি পাথর আর সিমেন্ট।
আর কে কোথা থেকে এই লাইভগুলো দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো যে
আর রড
বালি কত
আরে আমার লাইভ না তোমাদের পছন্দ হয়, ভিডিওগুলো তো অবশ্যই পছন্দ হয়।
বালি 22,000 টাকা, 1 ফুট বালি
তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে?
22,000 22,000 60,000
হ্যাঁ, সিমেন্টে 18,500।
তো আমি কিছু সমস্যা নিয়ে তোমাদের কাছে এলাম।
একটা সিমেন্ট মানে 18,500।
সব হিসাব করে ওই কত হয়েছে
270 টাকা। ওই রডের হিসেবে এখন হয়নি দাদা, রডের হিসেবে ওগুলো তো
রডের হিসাব হয়নি এইগুলোতে।
লাইভটা বেশি বড় করব না, আমি জানি লাইভটা বেশ বড় হয়ে যাচ্ছে,
1,14,000, ধরো 1,15,000।
আমরা রড পিস হিসাবে বিক্রি এখন বললাম না 40 ফুট করে আছে, 6 ফুট জায়গা আছে।
তো লাইভটা বেশিক্ষণ থাকতে পারবো না। লাইভটা বেশি বড় করলে আমি জানি তোমরা বেশি দেখবে না।
1 লাখ টাকা
15, ওর সঙ্গে আরো 20,000 টাকা রড লাগবে, 15-20 হাজার টাকা। ধরো 14,
না ওইদিকে 15 হলো, মানে ওই 1.5 লাখ টাকা
1 লাখ টাকা হলে ওই পর্যন্ত হবে। মিস্ত্রি বাদে,
সাতটা মাল সাতটা মাল।
মিস্ত্রি বাদে,
হ্যাঁ মিস্ত্রি বাদে, মিস্ত্রি পয়সা বাদে।
মিস্ত্রি বাদে, মিস্ত্রি 50 নেবে, 50-60 মিস্ত্রি নেবে।
হ্যাঁ
এই তো আমার এবারে রড বেঁধেছিল, তাহলে পাতলা রড বেঁধে গেছে। আমি রড হিসাবে এনেছি অনেক, টাইম নেই বলে ফটো ফেলে কোনোদিন ভ্যান করে তিন ভ্যান। হ্যাঁ, দিয়ে হাফ রড বেরিয়ে আছে, ওই ঘরে লিন্টন করে গেছি, পাথর বেরিয়ে আছে তো ঘরে লিন্টন করে ওই জন্যই তো ওই ঘরে খরচা বেশি ভালো করে হয়ে যায়। এবার তিনটে করে রড দিয়ে লিন্টন করেছি, ও ঘর চারটে করে রড দিয়ে লিন্টন। এবার বেশি রয়েছে, কী করবো আমি?
আর কি লাগে ওই
আমার কি
ইট, বালি, সিমেন্ট, রড আবার
ইট বালি পাথর সিমেন্ট রড আর
এবার তক্তা বাঁশ রড অনেক কিছু দিতে হবে।
তোমরা কেউ লাইভে আসো, এসে অন্তত কমেন্টটা করো কি কোথা থেকে লাইভটা দেখছো।
এখন তো এই তখন হাতের তো এখন ধরিনি তো।
আমি ধরিনি তো লিন্টন তক্তা লাগবে, টাইম তক্তা মারবে না,
তোমরা লাইভ দেখছো কিন্তু কেউ কমেন্ট করছো না।
তারপরে তিনজনের সাবজেক্ট ফেলবে ফেলবি
ওর ওজন বলছে তো 1.5 লাখ টাকা।
কমেন্ট করতে কিন্তু ভাই কোনো টাকা লাগে না,
টাইম তো তক্তা মারতে হবে, তখন টাইম তো ঢালবি না তো তক্তা তো আছে।
সব তখন আছে।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও কোনো টাকা লাগে না, ঠিক আছে?
আরে আছে এই একটা পরে
বা একটা
গাড়ি ভাড়া তো মেজাজ
কেন তোমার জামা
লাইক করতেও কোনো
দেওয়ার
অর্ডার নিয়ে আসবে?
টাকা লাগে না।
ও সব না অর্ডার কি পাগলি রে।
তোমরা সব কিছু ফ্রিতে পাচ্ছ, ঠিক আছে? তাও তোমরা কেউ কিছু করছো না।
অর্ডার মানে
অত ভেঙে কমে যাবে,
অর্ডার করে ভেঙে যাবে, অর্ডার দশটা পাঁচ
আমি দেখতে পাচ্ছি একজন আমাকে লাইক করেছে, মানে সেই দাদা
না না ও
অল্প লাগবে তো।
ভাই আমাকে অনেক অনেক ভালোবাসে বলে
অল্প না,
মনে হয় যেন অল্প
এই
এই টাইমিং
লাগবে,
জন্য সে
দেখতে ওইটুকু
টাইপিং করবে, ঘরের মধ্যে সানসেট
লাইকটি করেছে।
মনে হয় দেখছি অল্প
করবে, পায়ে সানসেট
যারা আমাকে
লাগবে।
করবে, তার বারান্দা সানসেট
ভালোবাসে অবশ্যই তোমরা আমার
টাইমিংগুলো
করবে, অনেক লাগবে
এই চ্যানেলটি
আগে হবে, টাইমিং হওয়ার পর
তক্তা।
সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট,
তারপর ওই তক্তাটা তো লিন্টন হবে।
একটা
শেয়ার করবেন।
হ্যাঁ, মোটরটা মারা যাবে, মোটর ভ্যানে করে একদম নিয়ে আসবি, আর কাজ হয়ে গেলে তারপর
তো নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার 2025।
অর্ডার ইনকাম করে যাবেন, অর্ডার পানি কটা খরচা হবে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফের পরে তোমাদের সাথে লাইভে আসবো, অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো যখন আমি লাইভে আসবো, ঠিক আছে?
মাসে মাসে ক টাকা করে পাচ্ছি
তো ততক্ষণের জন্য তোমরা অবশ্যই
তাহলে ওই বন্ধ
1.5 লাখ টাকা ওই জন্য করে শান্ত হবে।
ভালো থেকো, আর নতুন বছরে সবাই খুব খুব এনজয় করো। আর সবাই এখন জানি ইউটিউব চ্যানেল
কি
1 লাখ টাকা
খুলছে, তোমরা অবশ্যই খোলো।
ওই পর্যন্ত করে শান্ত হবে।
তোমাদের পাশে আমিও থাকবো, কথা দিচ্ছি, তোমাদের পাশে আমিও থাকবো।
এই 1.5 লাখ টাকা যে ফিসটা থাকবে
তোমরা ইউটিউব চ্যানেল খোলো,
ওই ঘর ভেঙে দেবে, ঘর
ফিসটা দেনা শোধ করে নিয়ে
তোমরা কে কি ভিডিও
তুই ছাদ করে
তারপরে কিছু টাকা জমবে না, তারপরে ছাদ করা হবে।
আপলোড করো, অবশ্যই আমি যখন লাইভে আসবো তোমাদের চ্যানেলগুলো নাম বলবে, আমি তোমাদের চ্যানেলের নামগুলো আমার লাইভে তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে?
কারিগর কি বল, অল্প কিছু দেনা হবে, সেই দেনাটা শোধ করে দেওয়া হবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
সে দেনা হবে না, 1.5 লাখ টাকা করে দেনা।
দেনা হবে না, ঠিক বলে এটা দেনা হবে না, দেনা করে আর।